আসসালামু আলাইকুম। বীজগাণিতিক রাশি থ্রি পয়েন্ট ওয়ানের তৃতীয় লেকচারে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই লেকচারে দুইয়ের যে ম্যাথগুলো রয়েছে সেগুলো সলিউশন করব। তো দুইয়ের ম্যাথগুলোতে আমাদেরকে সরল করতে বলছে, অর্থাৎ এখানে বিশাল বড় একটি রাশি দেওয়া রয়েছে, সেটাকে যতটুকু ছোট করা যায় সেটা আমাদেরকে করে দেখাইতে হবে। তো এখানে লক্ষ্য করো, এখানে আছে seven P plus three Q minus five R, এখানেও সেম পদ আছে, এখানে eight P minus four Q minus five R আছে, এখানেও কি আছে সেম পদ আছে। তো এটাকে যদি আমি এ ধরি, এই পদটাকে যদি বি ধরি, তাহলে এটা কি হবে এ হবে, যেহেতু এটা আর এটা সেম, আবার এটা এটা সেম, তাহলে এটা কি হবে বি হবে। তো এখানে হয়ে যাবে A square minus two A B plus B square, অর্থাৎ A minus B whole square চলে আসবে। তখন কিন্তু অঙ্কটা করা কি আমার জন্য অনেকটাই সহজ হয়ে যাবে। তো আমরা ধরে নিলাম এ সমান seven P plus three Q minus five R, B সমান eight P minus four Q minus five R. সুতরাং প্রদত্ত রাশি, তাহলে প্রদত্ত রাশি কি হবে, এখানে যদি এটাকে যদি এ ধরছি, যেহেতু তাহলে কি এ স্কোয়ার, যেহেতু এটা ইকুয়াল বি ধরছি, তাহলে এটা ইকুয়াল এ, তাহলে এই জায়গায় কত হবে এ হবে মাইনাস টু ইন্টু এ, যেহেতু এটার মান বি ধরছি অলরেডি, তাহলে এটার জায়গায় বি লিখতে পারি, প্লাস এটাকে বি ধরছি, তাহলে বি স্কোয়ার সমান হচ্ছে A minus B whole square. এখন এর মান যেটা ধরছিলাম সেটা বসায় দিই, এর মান ধরছিলাম seven P plus three Q minus five R, আর বির মান ধরছিলাম eight P minus four Q minus five R, সামনে কি আছে একটা মাইনাস আছে, তাহলে মাইনাস থাকার কারণে এগুলোকে যদি মাইনাস দ্বারা গুণ করি চিহ্নগুলো কি হবে চেঞ্জ হবে, minus eight P plus four Q plus five R. তো এখানে ফাইভ আর আর ফাইভ আর যদি বিয়োগ করি কত হবে জিরো হবে, আর ফোর কিউ আর থ্রি কিউ যোগ করলে সেভেন কিউ আর seven P minus eight P কত হবে মাইনাস পি হবে, seven Q minus P whole square. তো এখানে আবার সূত্র পড়ছি A minus B whole square, সেটা সূত্র অ্যাপ্লাই করতে পারি A square, A square minus seven Q whole square minus two A B two into seven Q into P plus P square, A square minus two A B plus B square, তাহলে forty nine Q square minus fourteen P Q plus P square, এটাই হচ্ছে আমাদের আনসার। তো এখানে লক্ষ্য করো বিশাল বড় একটি মান দেওয়া ছিল, সেখান থেকে কিন্তু আনসারটা কি হয়েছে অনেকটা ছোট হয়েছে। তো এটাই হচ্ছে প্রদত্ত অঙ্কের কি সরলীকৃত মান। তো খ নম্বর ম্যাথ লক্ষ্য করো দুই টাইপের পদ রয়েছে, একটি হচ্ছে two M plus three N minus P, আরেকটি হচ্ছে two M minus three N plus P. এই দুই টাইপের পদকে একটা কে ধরছি একটাই কি বি ধরে নিলাম। তাহলে এখন প্রদত্ত রাশিটা কি হবে চেঞ্জ হবে, কারণ এই জায়গাগুলোতে যেগুলোতে এ ধরছি যেগুলোতে বি ধরছি সেগুলো বসাই দেবো। যেহেতু এটা এ ধরছি, এখানে যদি এ বসাই তাহলে কি হবে এ স্কোয়ার প্লাস এটা হবে কি বি স্কোয়ার, আর এটা হবে মাইনাস টু, এটাকে এ ধরছি এটাকে কি ধরছি বি ধরছি এ বি। এটাকে যদি একটু ঘুরিয়ে লিখি A square minus two A B plus B square সমান হচ্ছে A minus B whole square. তো এর মান যেটা ধরছিলাম সেটা বসাই দিতে হবে, কারণ আনসারে তো আর এ বি লেখা যাবে না, এ বি নিয়ে আসা যাবে না, কারণ এ বি তো আমার দেওয়া ছিল না, যেগুলো দেওয়া ছিল সেগুলোতে আনসার হবে, আনসার হবে এম এন পি থাকবে আনসারে। তো two M plus three N minus P এর মান বসালাম, বির মান হচ্ছে এটা, যেহেতু আগে একটা মাইনাস আছে মাইনাস দ্বারা এটা গুণ করে দিতে হবে, মাইনাস দ্বারা গুণ করলে minus two M plus three N minus P, এটার উপরে স্কোয়ার। তারপর এখানে ক্যালকুলেশন করি টু এম আর টু এম যদি যোগ করি, যেহেতু বিপরীত চিহ্ন যুক্ত শূন্য হবে, থ্রি এন আর থ্রি এন যোগ করলে হবে six n minus two p whole square. তো এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ছে, আর এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে a square minus two b plus b square. তাহলে এ স্কোয়ার মাইনাস এটাকে এ ধরলাম, এটাকে কি ধরলাম বি ধরলাম, মাইনাস টু ইন্টু এ হচ্ছে সিক্স এন, বি হচ্ছে two p plus b square, two p whole square. তো সিক্স এন হোল স্কোয়ার এটাকে লিখতে পারি থার্টি সিক্স এন স্কোয়ার, ছয় দুগুণে বারো, বারো দুগুণে চব্বিশ, minus twenty four p n plus four p square. এটাই হচ্ছে আনসার। তো গ নাম্বারে লক্ষ্য করো এখানে দুই টাইপের পদ রয়েছে, একটি হচ্ছে সিক্স পয়েন্ট থ্রি ফাইভ, একটি হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স ফাইভ। তো সিক্স পয়েন্ট থ্রি ফাইভকে এ ধরে নিলাম, থ্রি পয়েন্ট সিক্স ফাইভকে বি ধরে নিলাম। তাহলে প্রদত্ত রাশি কী হবে, এই জায়গায় এ হবে, এই জায়গায় কী হবে এ হবে, A into A plus two into এটাকে এ ধরছিলাম, এটা কি ধরছিলাম বি ধরছিলাম, তাহলে মান বসাই এ ইন্টু বি প্লাস এটাকে কি ধরছি বি ধরছিলাম থ্রি পয়েন্ট সিক্স ফাইভকে, তাহলে এটা জায়গায় বি লিখতে পারি ইন্টু বি। তো এখানে এ আর এ গুণ করলে কি হবে A square plus two A B plus B square. তো আমরা জানি A plus B whole square সমান কি A square plus two B plus B square. তাহলে A square plus two B plus B square জায়গায় কি লিখতে পারি A plus B whole square লিখতে পারি। তো এর মান দেওয়া ছিল কত সিক্স পয়েন্ট থ্রি ফাইভ, সেটা লিখি সিক্স পয়েন্ট থ্রি ফাইভ, আর বির মান দেওয়া ছিল three point six five whole square. তো এই দুটো যদি যোগ করি, যোগ করলে টেন হবে, টেন স্কোয়ার, টেন স্কোয়ার সমান হচ্ছে, অর্থাৎ এই দুইটা যোগ করলে টেন লিখলাম, এই স্কোয়ারটা এখানে দিলাম, টেন স্কোয়ার মানে হান্ড্রেড। তো যে বীজগাণিতিক এটা রাশিটা দেওয়া ছিল সেটার মান কত আসলে একশো। তো এই ম্যাথটিতে লক্ষ্য করো এখানে দুই টাইপের পদ রয়েছে, একটা হচ্ছে টু থ্রি ফোর ফাইভ আর একটা হচ্ছে কি সেভেন ফাইভ নাইন। তো একটা কি এ ধরে নিলাম, আর একটা কি ধরে নিলাম বি ধরে নিলাম। তাহলে প্রদত্ত রাশি কি হবে, এটার জায়গায় এ বসাবো, A into A minus seven five নাইনের জায়গায় কত বসাবো বি বসাবো, বি ইন্টু বি, আর নিচে টু থ্রি ফাইভ ফোর ফাইভের জায়গায় এ যেখানে, আর এটার মান কত ধরছি বি ধরছি, জাস্ট যেটা ধরছি সেটা বসাই দিছি। তাহলে এখানে উপরে কত হবে এ স্কোয়ার, এ আর এ গুণ করলে A square minus B square, নিচে হবে এ মাইনাস বি। তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার একটা সূত্র রয়েছে, সেটা হচ্ছে A plus B into A minus B, A plus B into A minus B, A minus B, নিচে হচ্ছে এ মাইনাস বি। তো এই এ মাইনাস বি আর এই এ মাইনাস বি কি দিতে পারি কাটা দিতে পারি। তো পরীক্ষায় তোমরা অবশ্যই কাটা দিবে না, এভাবে কাটা দেওয়ার কোনো দরকার নেই, তোমরা সরাসরি এ প্লাস বি লিখে দিবে। তো এর মান কত ধরছিলাম টু থ্রি ফোর ফাইভ ধরা হয়েছিল, আর বির মান ধরা হয়েছিল সেভেন ফাইভ নাইন। তো এই দুটাকে যদি যোগ করি কত আসে two three four five plus seven five nine, এটা হচ্ছে থ্রি ওয়ান জিরো ফোর। তো এটাই হচ্ছে আনসার। তো আশা করি এখানের ম্যাথগুলো তোমরা বুঝতে পেরেছ। তো চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে পারো, কমেন্টে তোমার মতামত জানিয়ে দিতে পারো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সেই কামনা রেখে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।